নতুন কিছু আসতেই কোথাও যেন হারিয়ে যায় পুরনো সেই দিনগুলো। তেমনটাই ঘটছে যেন ভ্যান চালকদের জীবনে। বর্তমান সময়ে ঝকঝকে ব্যাটারি চালিত গাড়ির রমরমায় কোথাও যেন হারিয়ে গিয়েছে সেই প্যাডেল টানা ভ্যানের কদর, যার ফলে আজ কাজ হারাচ্ছেন অনেক ভ্যান চালকেরা। এখন সেই প্যাডেল টানা ভ্যানের খুব কম চাহিদা থাকার ফলে যেন তাদের আর নামতেই দেখা যায় না রাস্তায়। উল্লেখ্য, কিছুদিন আগে ফিরে তাকালে দেখা যেত বছরের পর বছর যাতায়াত এবং মাল পরিবহনের জন্য এই প্যাডেল চালিত ভ্যানের উপরেই ভরসা করতেন সাধারণ মানুষ। কিন্তু এখন সময়ের সাথে তাল মিলিয়ে এবং প্রযুক্তির অগ্রগতিতে ব্যাটারি চালিত টোটো অটোর দাপটে তাদের রোজগার প্রায় শূন্য বললেই চলে। খালি হাতেও ফিরে যেতে হয় অনেক দিন। মালদা জেলার রতুয়া এক নম্বর ব্লকের রতুয়া ট্যাক্সি স্ট্যান্ডের পাশে জায়গাটি জানা যেত ভ্যান স্ট্যান্ডের নামে। এক সময় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি প্যাডেল ভ্যান দাঁড়িয়ে থাকতো। বর্তমানে সেখানে মাত্র কয়েকজন ভ্যান চালককে দেখতে পাওয়া যায়। ভ্যানদের বদলে জায়গা করে নিয়েছে টোটো। এখন ভ্যান চালকদের মধ্যে অনেকে বাড়তি রোজগারের তাগিদে বদলেছে নিজের পেশা, কিন্তু এখনও কিছু ভ্যান চালক টাকার অভাবে বদলাতে পারেনি নিজের সেই পেশা। এরকম অবস্থায় যারা এখনও এই কাজের সাথে যুক্ত তাদের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, এমনটাই জানিয়েছে রতুয়ার একজন ভ্যান চালক। এদের জন্য বিকল্প ব্যবস্থা কি কিছু হবে? সরকার কি এদের আর্থিক সাহায্য অথবা টোটো কিনতে সাহায্য করবে? সেই আশাতেই রয়েছে তারা।
ভ্যান চালাচ্ছিল, ভ্যান চালা চালা আমি ধরলাম আমার বাবা অসুস্থ আছে, এখন একটু অসুস্থ, কামাই দামাই পারছে না কামাই করতে, আমি করছি এখন কামাই। হালকা কোনো টোটোর সব খেয়ে নিল আমাদের, যেখানকার লোড করছিলাম আমরা সিট সিমেন্ট এইসব সব ওই লোড করছে এখন টোটো। তো কামাই দামাই হয় না, বসে থাকতে হচ্ছে, কী করা যাবে? দশ টাকা কামাই করতে পারি না, একশো টাকা কামা। সকালবেলা আসলাম বাড়ি থেকে, বাড়ি থেকে এসে বসলাম, বসতে বসতে এখানে হলো কোনো দিন দশ টাকা কামাই, কোনো দিন কুড়ি, একশো, দেড়শো এরকম হতে বেলা হতে হতে বাড়ি চলে যায় সন্ধ্যাবেলা। এই টোটো নেমে এসব ই হয়ে গেল অল বল না তো কামাই তো আগে ভালো হচ্ছিলো, ভালো খাচ্ছিলাম, ভালো চলছিলাম, এখন এক্সেস ই চলছে এখন টোটো। আমাদের প্যাসেঞ্জার উঠিয়ে নিচ্ছে, ফোন ফোন নম্বর দিয়ে দিচ্ছে বাড়ি বাড়ি। আমাদের যদি সরকার যদি দাঁড়ায় পাশে তো আমরা খুব ভালো হবে।
আর এখন এখন তো আমাদের অবস্থা খারাপ আছে। আমরা আমাদের এখন এখন কাম নাই, এখন বসে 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 এখন যাচ্ছি বাড়ি, এই সব পঞ্চাশ টাকা কামাই করে যাচ্ছি। এখন কী উপায় হবে আমাদের? আমাদের কী কী উপায় হবে? তা এরকম সংসার চলছে, ওরকম কষ্ট করে সব পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছি বাড়ি, সংসার সংসার চলছে। আর।
এ- এইভাবে এইভাবে দিন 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 যাচ্ছে। ইনকামটা কেন কমে গেল? ওটা অনেক অনেকে নেমে আমাদের ইনকামটা বসে গেছে।
হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন nine double three zero one three two seven three five নম্বরে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি তিন মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।
মালদা থেকে শেখ সাদ্দামের রিপোর্ট, NBTV.